আপনি কি জানেন কোন গাছ এক জায়গা থেকে অন্য জায়গায় হেঁটে যেতে পারে? মসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? কোন প্রাণী খাবার হজম করার জন্য পাথর খায়? ঘুমানোর আগে দুধের সঙ্গে কি খেলে রাতের ঘুম গভীর হয়? ভারতের কোন খাবার মহাকাশে নিয়ে গিয়ে খাওয়া হয়েছিল? হঠাৎ করে প্রেশার বেড়ে বা কমে গেলে কি খেলে দ্রুত সুস্থ হওয়া যায়? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে বাচ্চাদের টিফিনের সাথে লবণ নিয়ে যাওয়া নিষিদ্ধ? উরুগুয়ে, চীন, সৌদি আরব নাকি ফ্রান্স? সঠিক উত্তরটি হবে উরুগুয়ে দেশে। পরের প্রশ্ন, ঘুমানোর আগে দুধের সঙ্গে কি খেলে রাতের ঘুম গভীর হয়? থানকুনি রস, অশ্বগন্ধা পাউডার, মধু নাকি চিনি? সঠিক উত্তরটি হবে অশ্বগন্ধা পাউডার মিশিয়ে খেলে। পরবর্তী প্রশ্ন, বুলি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? রাগবি, পোলো, ফুটবল নাকি হকি? সঠিক উত্তরটি হবে হকি খেলার সাথে যুক্ত। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী প্রশ্ন, কখন চা পান করলে শরীরে কোনো বড় রোগ সহজে ঘেঁষতে পারবে না? সকালে খালি পেটে, ঘুমানোর আগে, ব্রেকফাস্টের 1 ঘন্টা পর নাকি দুপুরে খাওয়ার আগে? সঠিক উত্তরটি হবে ব্রেকফাস্টের 1 ঘন্টা পর। বলতে পারবেন কি আয়ের ওপরের বিন্দুটিকে কি বলে? ফুলস্টপ, হ্যাঙ্গার, টিটল নাকি কোনোটিই নয়? সঠিক উত্তরটি হবে টিটল বলে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, বাংলাদেশের প্রধান নদী কোনটি? পদ্মা, মেঘনা, যমুনা নাকি কর্ণফুলী? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে 1 মিনিটেই কমে যায়? আদা, গুড়ের জল, হিং নাকি কাঁচা হলুদ?
সঠিক উত্তরটি হবে আদা খেলে। আদা সবচাইতে কার্যকরী অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান সমৃদ্ধ খাবার। পেট ফাঁপা এবং পেটে গ্যাস হলে আদা কুচি করে লবণ দিয়ে কাঁচা খান, দেখবেন গ্যাসের সমস্যা সমাধান হবে। পরবর্তী প্রশ্ন, কোন দেশে নতুন বউকে যে কোনো পুরুষ চুমু খেতে পারে? আমেরিকা, ব্রাজিল, উরুগুয়ে নাকি সুইডেন? উত্তর, এই অদ্ভুত নিয়মটি আছে সুইডেনে। পরের প্রশ্ন, ভাতের সাথে কাঁচা লবণ খেলে কি হয়? সুগার কমে, উচ্চ রক্তচাপ বাড়ে, হার্ট মজবুত হয় নাকি রক্ত জল হয়? সঠিক উত্তরটি হবে উচ্চ রক্তচাপ বাড়ে। পরবর্তী প্রশ্ন, কোন গাছ এক জায়গা থেকে অন্য জায়গায় হেঁটে যেতে পারে? পাম গাছ, রডোডেনড্রন, সিডার নাকি ক্যাকটাস? সঠিক উত্তরটি হবে পাম গাছ। প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, ইকুয়েডরের এক বনে সন্ধান মিলেছে এক প্রকার পাম গাছের, যা হাঁটতে পারে। এমনকি 66 ফুট পর্যন্ত দূরত্ব অতিক্রম করে তারা। এক্ষেত্রে পায়ের কাজটি করে গাছের শিকড় বা মূল। স্লোভাক একাডেমি অফ সায়েন্স ব্রাটিস্লাভার প্রত্নজীব বিজ্ঞানী পিটার ভারসানিস্কি দীর্ঘদিন যাবৎ বিষয়টি নিয়ে গবেষণা করছেন। পরবর্তী প্রশ্ন, মসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? বাদাম তেল, কাঁচা দুধ, মধু নাকি ঘি? সঠিক উত্তরটি হবে বাদাম তেল ও কাঁচা দুধ মিশিয়ে লাগালে। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কে না চায়? এক্ষেত্রে ব্যবহার করুন মসুর ডাল। প্রথমে 50 গ্রামের মতো মসুর ডাল পানিতে ভিজিয়ে সারা রাত রেখে দিতে হবে। এরপর সকালে পানি ছেঁকে ডালটুকু বেটে নিতে হবে। সেই ডালের পেস্টের সঙ্গে মেশাবেন সামান্য বাদাম তেল ও 1 চা চামচ কাঁচা দুধ। এবার এই পেস্ট ভালোভাবে মুখে লাগিয়ে অপেক্ষা করুন অন্তত 15 মিনিট। এরপর হালকা গরম পানিতে মুখ ধুয়ে নিতে হবে। এভাবে প্রতিদিন যত্ন নিলে ত্বকের উজ্জ্বলতা বাড়বে চোখে পড়ার মতো। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী খাবার হজম করার জন্য পাথর খায়? কুমির, কচ্ছপ, বিড়াল নাকি জিরাফ?
সঠিক উত্তরটি হবে কুমির। পরবর্তী প্রশ্ন, হঠাৎ প্রেশার বেড়ে বা কমে গেলে কি খেলে দ্রুত সুস্থ হওয়া যায়? বিটের রস, আলুর রস, কমলার রস নাকি লেবুর রস খেলে? সঠিক উত্তরটি হবে বিটের রস পান করলে। বলতে পারবেন কি ভারতের কোন খাবার মহাকাশে নিয়ে গিয়ে খাওয়া হয়েছিল? ঘুগনি, চপ, সিঙ্গারা নাকি ঝালমুড়ি? সঠিক উত্তরটি হবে সিঙ্গারা। পরের প্রশ্ন, কোন প্রাণীটির হৃৎপিণ্ড তার মাথায় অবস্থিত? চিংড়ি, কাঙ্গারু, হাঙর নাকি উল্লু? সঠিক উত্তরটি হবে চিংড়ি। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বলতে পারবেন কি কোন শিলা দিয়ে পেন্সিলের শীষ তৈরি হয়? ব্যাসল্ট শিলা, গ্রাফাইট শিলা, গ্রানাইট শিলা নাকি নিস শিলা? সঠিক উত্তরটি হবে গ্রাফাইট শিলা দিয়ে পেন্সিলের শীষ তৈরি হয়। পরের প্রশ্ন, দীর্ঘদিন কোন ওষুধ সেবন করলে কিডনি খারাপ হয়? ঘুমানোর ওষুধ, হার্টের ওষুধ, ব্যথার ওষুধ নাকি গ্যাসের ওষুধ? সঠিক উত্তরটি হবে ব্যথার ওষুধ খেলে। পরের প্রশ্ন, কোন প্রাণী চোখের তারা নাড়াতে পারে না? পেঁচা, গরু, শিয়াল নাকি হাতি? সঠিক উত্তরটি হবে পেঁচা।